সবাইকে Lota kitchen ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে শুক্রবার ছুটির দিন, সকালে হালকা খাবার যা যা রান্না করব সেই ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। এখানে আলু এবং বেগুন রয়েছে। প্রথমে আলু এবং বেগুনটা লবণ এবং হলুদ দিয়ে মেখে রেখে দেব। আর সবুজ শাক ভাজি করব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদটা দিয়ে দিলাম। সুন্দর করে মেখে 5-10 মিনিটের জন্য রেখে দেবো। এতে করে বেগুনের মধ্যে লবণটা যাবে, খেতে ভালো লাগবে। প্রথমে আমি সবুজ শাকটা সিদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা ধরিয়ে দিয়েছি, অল্প পরিমাণে লবণ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। দেখুন কতটা জল বেরিয়েছে আর একদম সিদ্ধ হয়ে গেছে, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। বেশিক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন না, এতে করে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। সবুজ সবুজ থাকলে খেতে ভালো লাগে। কড়াইতে পরিমাণ মতো তেলটা দিয়ে দিয়েছি। প্রথমে আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো একটা পাশ হয়ে গেছে, উল্টিয়ে নিয়েছি। বেগুনগুলো দেখতেই পাচ্ছেন, ডুবো তেলেই আমি হালকাভাবে ভেজে নেব। খুব বেশি জোরে জাল দেব না, এতে করে বেগুনের একটা পাশ পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। বেগুনগুলো ঢাকনা দিয়ে দিয়ে একদম নরম করে ভেজে নিয়েছি। যখন নামাবো তার আগ দিয়ে উপর দিয়ে একটু চিনি ছড়িয়ে দেব। আপনারা বাসায় এভাবে বেগুন ভেজে দেখবেন, খেতে অনেক ভালো লাগে। আর বেগুন, এই ভাজা বেগুনটা লুচি অথবা রুটির সাথে খেতে কিন্তু বেশি ভালো লাগে। এখন কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, কয়েকটা কালো জিরা ফোড়ন দিয়ে মেখে রাখা আলুটা দিয়ে দিলাম। কালো যেহেতু ডাল নেই আজকে, সেজন্য একটু কালো জিরা ফোড়ন দিলাম, এতে করে আলু ভাজি দিয়ে ভাতটা খেতে ভালো লাগবে। আলুর ভাজিটা আমার হয়ে আসছে, এই যে খুব ভালোভাবে। নতুন আলু ভাজতে বেশি সময় লাগে না, অল্প একটু সময়ের মধ্যেই তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আলুটা আমি নামিয়ে নিয়েছি আর একটু তেল দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে ভাপিয়ে রাখা শাকটা দিয়ে দেব। সবুজ শাক কিন্তু খেতে খুব ভালো লাগে, আর এতটা নরম হয় ভাজলে একদম অল্প হয়ে যায়। এই ছিল আজকে আমাদের সকালের রান্নাবাড়ি: আলু ভাজি, সবুজ শাক ভাজি, আলু সিদ্ধ মাখা আর বেগুন ভাজি। এখন রান্নাবাড়ি শেষ, খাওয়া দাওয়াটা সেরে নেব। গরম গরম ভাত নামিয়ে নিয়েছি আর বাচ্চাদের জন্য একটা ডিম সেদ্ধ। এই তো আমাদের আজকে সকালের খাবার দাবার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি চাপ দিন।